Hello and <clears throat> welcome to my YouTube channel. দেখো, আমরা আজকে পড়ব প্রয়োগ টোয়েন্টি ওয়ান থেকে, ঠিক আছে? আগের দিন আমরা প্রয়োগ টোয়েন্টি পর্যন্ত করেছিলাম। তো প্রয়োগ টোয়েন্টি ওয়ান কি বলছে, আমি অন্যভাবে ফাইভ এক্স স্কোয়ার প্লাস তেইশ এক্স প্লাস বারো সমান শূন্য দ্বিঘাত সমীকরণের বাম পক্ষ ও ডান পক্ষকে পাঁচ দিয়ে গুণ করে সমীকরণটিকে পূর্ণবর্গাকার পদ্ধতিতে প্রকাশ পদ্ধতিতে বীজদ্বয় নির্ণয় করি। তো এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এটা পাঁচ দিয়ে করে ভাগ করে, ঠিক আছে? তো এর পরেরটা আমরা কি করব, পাঁচ দিয়ে করে গুণ করে। তো দেখো প্রয়োগ টোয়েন্টি ওয়ান, ঠিক আছে? দেখো ফাইভ এক্স স্কোয়ার প্লাস তেইশ এক্স প্লাস বারো, ফাইভ এক্স স্কোয়ার প্লাস তেইশ এক্স প্লাস বারো এটা সমান শূন্য, বা পাঁচ দিয়ে গুণ করব তাহলে এটা হয়ে যাবে পঁচিশ এক্স স্কোয়ার প্লাস একশো পনেরো এক্স প্লাস ষাট সমান শূন্য, ঠিক আছে? তো এটা হয়ে যাবে ফাইভ এক্স তার whole square plus two into five x, তাহলে এখানে কত হলো টেন এক্স, ঠিক আছে? কিন্তু আমাদেরকে কত করতে হবে একশো পনেরো, টেন তো হয় না, কত হবে ফাইভ দিয়ে করে যদি কাটি এখানে একশো পনেরো থাকতে হবে, তাই না? তাহলে নিচে যদি কারো নিচে দুই দিই, দুই দুই কাটবে, এখানে পাঁচ আর সেটাই একশো পনেরো হতে হবে, তাহলে তেইশ না, তাহলে তেইশের দুই আসবে। দেখো বোঝার চেষ্টা করো, এখানে একশো পনেরো আনতে হবে, দুই আর ফাইভ এক্স এখানে আছে, তাহলে কত লিখলে এখানে একশো পনেরো এক্স আসবে, ঠিক আছে? যদি আমি নিচে দুই লিখি তাহলে দুই দুই কাটবে, আর এখানে কোন সংখ্যাটার সঙ্গে পাঁচকে গুণ করলে একশো পনেরো আসবে, ঠিক আছে? সেরকম করে লিখে নিয়েছি, বোঝা গেল তো এই জায়গাটা? অ্যান্ড প্লাস এখানে হবে তেইশের দুই তার স্কোয়ার। তো এটা যেহেতু প্লাস করেছি এখানে মাইনাসও করতে হবে, তবে না সমান থাকবে, প্লাস ষাট সমান শূন্য, বা এটা হয়ে গেল এখান থেকে এতটা পর্যন্ত। এটা কি সূত্র, A X square plus two A B sorry A square plus two A B plus B square, কি হয়ে গেল ফাইভ এক্স প্লাস টোয়েন্টি তেইশ বাই দুই টোয়েন্টি থ্রি বাই টু এর স্কোয়ার, আর মাইনাস এটা কত হয়ে যাবে তেইশ গুণিত তেইশ কত হয় নয় ছয় নয় পাঁচ, তাহলে কত হয়ে গেল পাঁচশো উনত্রিশ।
এর নিচে কত হবে চার, প্লাস ষাট সমান শূন্য, ঠিক আছে। তো বা ফাইভ এক্স প্লাস তেইশ বাই দুই তার স্কোয়ার, এখানে প্লাস ষাট মানে ষাট মাইনাস পাঁচশো উনত্রিশ বাই চার আছে, ঠিক আছে। তো প্লাস লিখে দিই ষাট মাইনাস পাঁচশো উনত্রিশ বাই চার সমান শূন্য, তাহলে বা ফাইভ এক্স প্লাস তেইশ বাই দুই এর স্কোয়ার প্লাস এখানে কত হবে চার, তাহলে চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ মাইনাস পাঁচশো উনত্রিশ সমান শূন্য, তাহলে পাঁচশো উনত্রিশ মাইনাস দুশো চল্লিশ কত হয়ে যাবে দুই আট নয় হচ্ছে, তাই না? তাহলে দুই আট নয় বাই চার কত হবে মাইনাসের, ঠিক আছে। তাহলে কি হবে ফাইভ এক্স প্লাস তেইশের দুই তার স্কোয়ার প্লাস কত এখানে মাইনাসের কত আসবে, মাইনাসের আসবে দুই আট নয় বাই চার, এটা সমান শূন্য, বা ফাইভ এক্স প্লাস তেইশ বাই দুই এর স্কোয়ার মাইনাস দুই আট নয় বাই চার সমান শূন্য, বা ফাইভ এক্স প্লাস তেইশ বাই দুই এর স্কোয়ার সমান দুই আট নয় বাই চার, ঠিক আছে। তো এটা কার স্কোয়ার হবে? তোমাদের যদি ভিডিও দেখতে বোরিং লাগে তখন তোমরা কি করবে, ভিডিওর স্পিডটা বাড়িয়ে নেবে, ঠিক আছে। এমনি পড়ার ভিডিও স্পিড যদি বাড়িয়ে দেখো তাহলে সেটা দেখতে ভালো লাগে। তো দেখো এটা কি হয়ে যাবে ওয়ান ওয়ান ওয়ান, তাহলে ওয়ান এইট নাইন, এটা কত হয়ে যাবে টু, আর এখানে কত দেব দেখো ছয় সাতে যাবে, সাত সাতে উনপঞ্চাশে নয়, সাত দুয়ে চোদ্দো, এটা আঠারো, তাহলে সতেরো বাই দুই এর square implies five x plus তেইশ বাই দুই সমান প্লাস মাইনাস সতেরো বাই দুই, ঠিক আছে। তাহলে হয় ফাইভ এক্স প্লাস তেইশ বাই দুই সমান কত সতেরো বাই দুই, অথবা ফাইভ এক্স প্লাস তেইশ বাই দুই সমান মাইনাস সতেরো বাই দুই, বা ফাইভ এক্স সমান সতেরো বাই দুই মাইনাস তেইশ বাই দুই, বা আচ্ছা বাটা আগে এ পাশে লিখি, বা ফাইভ এক্স সমান দুই সতেরো মাইনাস তেইশ, বা ফাইভ এক্স সমান সাত ছয় তেরো না, মাইনাসের ছয় বাই দুই তিন, বা ফাইভ এক্স সমান মাইনাস তিন, বা এক্স সমান মাইনাস তিন বাই পাঁচ, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি আমাকে লিখতে হচ্ছে ল্যাপটপের ওপরে, তো সেই জন্য লেখাটা একটু অন্যরকম হচ্ছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে, তাই না? বুঝতে না পারলে অবশ্যই বলবে আমাকে। ফাইভ এক্স সমান মাইনাস সতেরো বাই দুই মাইনাস তেইশ বাই দুই সমান দুই, মাইনাস সতেরো মাইনাস তেইশ কত হয়ে যাচ্ছে, এটা মাইনাস চল্লিশ বাই দুই, এটা ফাইভ এক্স সমান বা বা ফাইভ এক্স সমান বা ফাইভ এক্স সমান মাইনাস কুড়ি বা এক্স সমান মাইনাস কুড়ি বাই পাঁচ সমান মাইনাস চার, ঠিক আছে। তাহলে এক্স এক্স সমান একটা জায়গায় হচ্ছে মাইনাস তিনের পাঁচ আর একটা হচ্ছে মাইনাস চার, ঠিক আছে। তো এখানে কি বলছে যে গুণ করে পদ্ধতিতে বীজদ্বয় নির্ণয় করি, তাহলে এক্স এর বীজদ্বয় হলো মাইনাস তিনের পাঁচ ও মাইনাস চার, ঠিক আছে। এরপরে দেখো প্রয়োগ বাইশ, আমি দুই x square two x square minus six x plus one সমান শূন্য দ্বিঘাত সমীকরণটি পূর্ণবর্গাকার প্রকাশ পদ্ধতিতে সমাধান করি। দেখো এটা কিন্তু করে দেওয়া আছে, উভয় পক্ষকে দুই দিয়ে গুণ করলে এটা চার এক্স স্কোয়ার হয়ে গেল মাইনাস বারো এক্স প্লাস বারো সমান শূন্য। ফোর এক্স স্কোয়ারকে কত টু এক্স তার হোল স্কোয়ার করে নিয়েছে, মাইনাস বারো এক্স আছে, তাহলে টু ইন্টু টু এক্স আর আর তার সঙ্গে কত করলে বারো হবে, তিন করলে সেই জন্য তিন দিয়েছে, তারপরে তিনের স্কোয়ার, ঠিক আছে। এটা সূত্র করতে তিনের স্কোয়ার, তো মাইনাস তিনের স্কোয়ার প্লাস দুই, তিনের স্কোয়ার যেহেতু যোগ করেছি সেই জন্য তিনের স্কোয়ারটাকে বিয়োগ করতে হবে। তাহলে এই যে এখান থেকে তিনের স্কোয়ার পর্যন্ত এটা হলো একটা সূত্র, ঠিক আছে। তাহলে টু এক্স মাইনাস তিন তার হোল স্কোয়ার আর তিনের স্কোয়ার মাইনাস নয়, ঠিক আছে, মাইনাস তিনের স্কোয়ার আছে সেই জন্য মাইনাস নয় প্লাস দুই, তাহলে এটার স্কোয়ার মাইনাস সাত সমান শূন্য, তাহলে মাইনাস সাতটা এপাশে এসে প্লাস সাত হয়ে গেল, তাহলে two x plus minus three সমান plus minus root seven, two x সমান three plus minus root seven আর এক্স সমান three plus minus root seven by two, এর বীজগুলি এগুলো দুটো, ঠিক আছে। এরপরে দেখো প্রয়োগ তেইশ, প্রয়োগ তেইশে এখানে থ্রি এক্স প্লাস ফাইভের স্কোয়ার সমান মাইনাস ছয় হয়ে যাচ্ছে, যেহেতু মাইনাস ছয় হচ্ছে সেহেতু রুট ওভার অফ মাইনাস ছয় কি এখানে কোনো আমরা মান পাবো না, সেই জন্য কি বলছে এই সমীকরণটির বাস্তব কোনো বীজ নেই। দ্বিঘাত সমীকরণগুলি পূর্ণবর্গাকার প্রকাশ পদ্ধতিতে বীজ নির্ণয়ের মাধ্যমে দেখলাম কোনো কোনো দ্বিঘাত সমীকরণের বাস্তব বীজ আছে, আবার কোনো কোনো দ্বিঘাত সমীকরণের বাস্তব বীজ নেই, ঠিক আছে। এবারে একটা দ্বিঘাত সমীকরণকে আমরা দেখব যদি a x square plus b x plus c আকারে থাকে, ঠিক আছে।
যদি একটা সমীকরণ X square plus B plus C আকারে থাকে, ঠিক আছে, তার সমাধান কি হবে? Plus B X plus C সমান শূন্য আছে, এটাকে আমরা পূর্ণবর্গাকার পদ্ধতিতে করব, তাই না? ঠিক আছে, তো এখানে প্রথমে কি করেছে, এ দিয়ে করে ভাগ করে দিয়েছে। তো X square plus B by A X plus C by A সমান শূন্য, ঠিক আছে। তারপরে এখানে দেখো এটাকে স্কোয়ার করেছে, স্কোয়ার করতে হলে কি করতে হবে, বা X square plus two into X into এখানে কি করতে হবে দেখো বি বাই এ করতে হবে, ঠিক আছে। তো বি বাই টু এ করে নিচ্ছি, হ্যাঁ টু টু কেটে যাবে, বি বাই এ এক্স থাকবে, আর এখানে plus B by two A তার স্কোয়ার করতে হবে, minus B by two A তার square plus C by A সমান শূন্য, ঠিক আছে। দেখো বি বাই টু এ করে নিয়েছে, তো দেখো এখান থেকে এইখান পর্যন্ত এটা একটা সূত্র হচ্ছে, কি সূত্র? X plus B by two A তার স্কোয়ার মাইনাস এটা কি হয়ে যাবে বি স্কোয়ার আর নিচে four A A square plus C by A সমান শূন্য, বা X plus B by two A তার স্কোয়ার সমান B square by four A square minus C by A, ঠিক আছে। তো এটাকে এরকমই রাখবো না, এটাকে এরকমভাবে আমরা বিয়োগ করে নেব, ঠিক আছে। তো এর লসাগু কী হবে, ফোর এ স্কোয়ার বা X plus B by two A তার স্কোয়ার সমান সমান এটা ফোর এ স্কোয়ার হবে এর লসাগু, তাহলে ফোর এ স্কোয়ার এর নিচে কি এখানে বি স্কোয়ার মাইনাস এসি, ঠিক আছে, বি স্কোয়ার মাইনাস এসি, তাহলে এটা রুট হবে, তো বা X plus B by two A সমান plus minus root over of B square minus AC by এখানে ফোর এ স্কোয়ার, ঠিক আছে। এই ফোর এ স্কোয়ারটা কত হয়ে যাবে, রুটের বাইরে বেরোলে টু আর এ, তাই না? রুট ওভার অফ ফোর সমান two R root over of A square সমান এ, তো এখানে টু এ বেরিয়ে যাবে, তো বা X plus B by two A সমান plus minus root over of B square minus AC by two A, তো বা এক্স সমান এ পাশে চল নিয়ে যাব, তাহলে minus B by two A plus minus root over of B square minus AC by two A, তাহলে এটা সমান কি হয়ে যাবে টু এ হয়ে যাবে লসাগু, minus B plus minus root over of B square minus AC, ঠিক আছে। তো এটা হয়ে গেল এক্স ইকুয়ালস টু।
এটাই হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র, ঠিক আছে। দেখো যদি এখানে b square minus four ac এটা গ্রেটার দেন জিরো হয় তাহলে এক্স এর মান থাকবে, মানে এক্স এর একটা বাস্তব বীজ আমরা পাবো। যদি যদি এখানে b square minus four ac এটা greater or equals to zero হয় তাহলে তাহলে এক্স এর বাস্তব বীজ পাওয়া যাবে, ঠিক আছে, এটা মনে থাকবে, বোঝা গেল তো? দেখো এরপরে যদি b square minus four ac less than zero হয়, মানে শূন্য থেকে ছোট হয়, ঋণাত্মক হয়, তখন a x square plus b x plus c এই দ্বিঘাত সমীকরণের আমরা কোনো বাস্তব বীজ পাবো না, ঠিক আছে। আর এমনিতে যদি এটা মানে a b square minus four ac এটা গ্রেটার দেন জিরো হয় তাহলে এর দুটি বীজ পাবো, কি কি? Minus b plus root over of b square minus four ac by two a, এবং আরেকটা কি হয়ে যাবে minus b minus b square minus four ac by two a, ঠিক আছে। এরপরে দেখো কিন্তু যে কোনো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের বীজ নির্ণয় এই সাধারণ সূত্রটিকে বলা হয় কি বলা হয়, ঠিক আছে। তো যে কোনো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের বীজ নির্ণয়ের এই সাধারণ সূত্রটিকে বলা হয় শ্রীধর আচার্যের সূত্র, ঠিক আছে। তাহলে শ্রীধর আচার্যের সূত্র কি? X equals to minus b plus minus root over of b square minus four ac by two a. এরপরে দেখো শ্রীধর আচার্য নিয়ে লেখা আছে, ঠিক আছে। প্রাচীন ভারতের এক বিখ্যাত গণিতজ্ঞ শ্রীধর আচার্য সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ আনুমানিক, ঠিক আছে, আনুমানে আনুমানিক এই সূত্রটি আবিষ্কার করেন। তাই আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের বীজ দুটি নির্ণয়ের এই সাধারণ সূত্রটিকে শ্রীধর আচার্যের সূত্র বলে থাকি। তিনি পাটিগণিত ও বীজগণিতকে আলাদা বিষয়রূপে গণ্য করে পৃথক পুস্তক রচনা করেন। পাটিগণিতের বর্গমূল ও ঘনমূল নির্ণয়ের পদ্ধতি এবং ত্রৈরাশিক পদ্ধতিতে সমস্যার সমাধান সম্পর্কে তার অবদানের কথা বিভিন্ন পুস্তকাদিতে পাওয়া যায়। দুঃখের বিষয়, তার লেখা মূল পাটিগণিত বইয়ের অংশবিশেষ খুঁজে পাওয়া গেলেও বীজগণিত বইটি এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। বীজগণিতের দ্বিঘাত সমীকরণে তার আবিষ্কৃত এই সূত্রের কথা আমরা জানতে পারি পরবর্তী যুগের আরেক খ্যাতনামা গণিতজ্ঞ দ্বিতীয় ভাস্করাচার্যের বইতে শ্রীধর আচার্য নামে এই সূত্রের উল্লেখ থেকে।
দেখো ইনি ছিলেন শ্রীধর আচার্য আর ইনি হচ্ছেন দ্বিতীয় ভাস্করাচার্য, ঠিক আছে। এরপরে দেখো প্রয়োগ চব্বিশ, দাদা তার খাতায় এমন দুটি সংখ্যা লিখেছে যে একটি সংখ্যা অপর সংখ্যার থেকে তিন ছোট এবং সংখ্যা দুটির গুণফল সত্তর। আমি একটি একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরন গঠন করে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে দাদার লেখা সংখ্যা দুটি লিখি। তাহলে মনে করি একটা সংখ্যা এক্স, অন্য সংখ্যাটি থেকে তিন ছোট, তাহলে এক্স মাইনাস থ্রি, আর এই দুটির গুণফল হবে সত্তর সত্তর তাহলে x into x minus three সমান সত্তর, তাহলে x square minus three x minus সত্তর সমান শূন্য, ঠিক আছে। এটা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র ব্যবহার করবো। তাহলে এই এক নম্বর সমীকরণটাকে a x square plus b x plus c সমান শূন্য এর সঙ্গে তুলনা করলে কি হয়, এ সমান হয়ে যাবে কিছু নেই মানে এখানে এক আছে তো ওয়ান, বি সমান হয়ে যাবে মাইনাস তিন, আর সি সমান হয়ে যাবে মাইনাস সত্তর, ঠিক আছে। এটাকে সূত্রে বসিয়ে দেবো, তাহলে শ্রীধর আচার্যের সূত্র থেকে পাই x equals to minus b plus minus root over b square minus four a c by two a. তাহলে বি এর মান মাইনাস থ্রি, সেই জন্য আগের দিকের মাইনাসটা আর বি এর মানটা মাইনাস থ্রি ব্র্যাকেটে লিখে নেবে, ঠিক আছে। তো plus minus root over of minus three square minus four into one into minus সত্তর, ঠিক আছে। তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, plus three plus minus root over of নয় প্লাস, দেখো মাইনাস মাইনাস এখানে প্লাস দুশো আশি হয়ে যাচ্ছে, নিচে দুই, তাহলে থ্রি প্লাস মাইনাস দুই আট নয় বাই দুই, তাহলে থ্রি প্লাস মাইনাস সতেরো বাই দুই কত হয়ে যাচ্ছে, একটা দশ একটা মাইনাস সাত, ঠিক আছে। এরপরে বলছে প্রয়োগ পঁচিশ, আমরা আজকে প্রয়োগ পঁচিশ পর্যন্ত করবো, পরের দিন প্রয়োগ ছাব্বিশ আর প্রয়োগ সাতাশ, প্রয়োগ আঠাশ এগুলো দেখবো, ঠিক আছে। তো দেখো প্রয়োগ পঁচিশ কি বলছে, এক্স এর প্রাপ্ত মান দুটি অর্থাৎ x equals to ten R x equals to minus seven এক নম্বর দ্বিঘাত সমীকরণটি সিদ্ধ করে কিনা যাচাই করি, ঠিক আছে। তাহলে এটা প্রয়োগ পঁচিশ, এক নম্বর দ্বিঘাত সমীকরণটি কি আছে একটু দেখে নিচ্ছি। দেখো x square minus three x minus সত্তর, x square minus three x minus সত্তর সমান শূন্য, ঠিক আছে। তো এক্স সমান দশ আর এক্স সমান মাইনাস সাত, তাহলে এখানে ডান পক্ষে ডান পক্ষতে সমীকরণটির ডান পক্ষতে সরি বাম পক্ষতে না বাম দিকে বসাবো, সমীকরণটির এক্স সমান দশ বসিয়ে পাই।
ঠিক আছে, তাহলে এক্স সমান দশ বসালে কত হয়ে যাবে, দশের বাম পক্ষ, বাম পক্ষ সমান যদি ডান পক্ষ হয়ে যায়, শূন্য হয়ে যায়, মানে এই ডান পক্ষটা হয়ে যায়, তাহলে জানবো যে এটা মিলছে। ঠিক আছে, তাহলে দশের স্কোয়ার মাইনাস তিন ইন্টু দশ মাইনাস সত্তর সমান একশো মাইনাস তিরিশ মাইনাস সত্তর সমান এটা সত্তর মাইনাস সত্তর সমান শূন্য সমান ডান পক্ষ। ঠিক আছে, তো হয়ে গেল, এটা মিলছে তাই না? এরপর আবার দেখো বাম পক্ষে এক্স সমান মাইনাস সাত বসিয়ে পাই, তাহলে বাম পক্ষ সমান মাইনাস সাতের স্কোয়ার মাইনাস তিন ইন্টু মাইনাস সাত আর মাইনাস সত্তর, তাহলে এটা উনপঞ্চাশ হয়ে যাবে, প্লাস একুশ মাইনাস সত্তর সমান সত্তর মাইনাস সত্তর সমান শূন্য, এটা হচ্ছে ডান পক্ষ। ঠিক আছে, তার মানে এই দুটো মানই দ্বিঘাত সমীকরণটিকে সিদ্ধ করে। ঠিক আছে, তাহলে এক্স এর দুটি মানই এক নম্বর দ্বিঘাত সমীকরণকে সিদ্ধ করে। বোঝা গেল তো এতটা পর্যন্ত? এর পরের দিন আমরা প্রয়োগ ষোলো করব, সরি ছাব্বিশ করব। ঠিক আছে, তো বোঝা গেল আশা করি তোমাদের এতটা পর্যন্ত, প্রয়োগ পঁচিশ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবে, কমেন্ট করবে, জানাবে কেমন লাগলো, তোমার বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই তার নোটিফিকেশন তোমার ফোনে যাবে এবং তখনই ভিডিওটি দেখতে পাবে। অনেক ধন্যবাদ।